ঈদ উপলক্ষে আমাদের একটা ডাবল ধামাকা অফার চলছে।
হুম
ফোম এবং ফোম কাভার কিনবেন তারা প্রত্যেকেই পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার।
আচ্ছা।
আপনার ভিউয়ার্সদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কাস্টমারদের হাই ডিমান্ডে আছে।
হুম
সোয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড বাংলাদেশের ট্রেন্ডিং যে প্রোডাক্টটা, সোয়ানের সুপার এক্সট্রা, এটার কোয়ালিটি ভাই অসাধারণ। দুই হাজার পঁচিশে সোয়ান লেটেস্ট যে টেকনোলজি দিয়ে তৈরি করেছে সোয়ান এক্সক্লুসিভ, খুবই কোয়ালিটিফুল এবং একদম hundred percent rubber foam. Original product চেনার আরেকটা উপায় বলে দিচ্ছি, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এই সিলটা থাকবে এবং ব্র্যান্ডিংটা এইভাবে খোদাই করে থাকবে। সবচেয়ে এক্সক্লুসিভ একমাত্র সালমান পর্দা গ্যালারিতেই পাবেন এই জিনিসটা।
নতুন আসছে
হাতিল ডিজাইন বা এরকম কাস্টমাইজ করে ফোম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যেহেতু আমরা কার্মোরও অথেন্টিক ডিলার, কোয়ালিটি ফুল যদি ফোম ধরা হয় তাহলে কার্মো নাইনটিন সিক্সটি ফাইভ বাংলাদেশের ফোমের জগতে প্রথম আসছে বাংলাদেশে, তারা হচ্ছে কার্মো। গ্যারান্টি কার্ড পাবেন, কোয়ালিটিটা নিচ্ছেন সেই অনুযায়ী একটা গ্যারান্টি কার্ড পাবেন।
গ্যারান্টি কার্ড।
ফোম কাভারের কালেকশন আছে, যে হিউজ পরিমাণ ডিজাইন আমাদের,
আচ্ছা, আপনার রোলগুলো হোলসেলে বিক্রি করে থাকে, আপনারা কিন্তু এই রোল থেকেও বাছাই করে নিতে পারবেন পাঁচ সিটের সোফার জন্য, যেটা
রাইট। ছবি চাইলে ছবি নিতে পারবেন আমাদের কাছ থেকে,
একশো জন গেস্ট আসে একশো জনই পছন্দ করবে এইটা।
একশো জনই করবেন থেকে চুজ করবেন। প্রত্যেকটা ফেব্রিক এক সেট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। সবচাইতে হাইস্ট সেলিং প্রোডাক্ট এটা। শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের ঠিক সামনেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে যারা যোগাযোগ করবেন।
অনলাইনে কেনার ক্ষেত্রে আগে আপনি ভিডিও কল দিয়ে এনশিওর হয়ে নেবেন যে সঠিক জায়গায় অর্ডার করতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সালমান পদ্মা গ্যালারিতে যাত্রাবাড়ি সরাসরি সোয়ান এবং কার্মো ফোমের যারা অথেন্টিক ডিলার, মানে সবচেয়ে বড় ডিলারের শপে কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি। জাস্ট ওনাদের স্টক যদি আপনি ফলো করেন দেখবেন ওনাদের শোরুমেই কিন্তু মোটামুটি অনেকগুলা কোয়ান্টিটি থাকে। এছাড়া যারা ওনাদের থেকে নেবেন অবশ্যই অরিজিনাল সোয়ান এবং কার্মোর প্রোডাক্ট নিতে পারবেন, সাথে অনেকগুলা গিফট থাকবে, প্রাইসটাও রিজনেবল থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যেহেতু ডিলার আপনারা তো বেস্ট প্রাইস অবশ্যই দিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন আমার যারা ভিউয়ার্সরা আপনাদের থেকে প্রোডাক্টগুলো ঢাকা সহ চৌষট্টি জেলাতে নিবে, কিভাবে নিবে বা স্পেশালি কি কি সুবিধাগুলো পাবে?
আচ্ছা, প্রথমে শপের অ্যাড্রেসটা দিয়ে নেই। শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের ঠিক সামনেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে যারা যোগাযোগ করবেন। এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করলেও আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো ভাই অফারটা হচ্ছে যে ঈদ উপলক্ষে আমাদের একটা ডাবল ধামাকা অফার চলছে।
হুম
অফার হচ্ছে যে যারা আমাদের কাছ থেকে ফোম এবং ফোম কাভার কিনবেন তারা প্রত্যেকেই পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার, আর আপনার ভিউয়ার্সদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওতে আমরা কি কি দেখতেছি?
বেসিক্যালি আমাদের এখানে ব্র্যান্ডের সকল কোয়ালিটির সকল ডিজাইনের foam, foam cover, mattress available আছে এবং ঈদ উপলক্ষে হিউজ স্টক করা হয়েছে।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা কোয়ালিটির হিউজ হিউজ স্টক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
অর্ডার করার সাথে সাথেই ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি আজকে দেখাবো, যেহেতু ঈদ আনন্দ এবং উৎসব, এই আনন্দ উৎসবকে কেন্দ্র করে সবাই কিন্তু ঘরটাকে একটু নতুনভাবে সাজাতে চায়, একটু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস চায় সবাই।
আচ্ছা হুম হুম হুম
সো that's why আমরা আজকে আপনাদেরকে প্রেজেন্ট করব হচ্ছে সোয়ান এবং কার্মো ব্র্যান্ডের কিছু এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের ফোম।
আচ্ছা।
সো চিটাগং ডিজাইন বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি এবং সবচাইতে মানে কাস্টমারদের হাই ডিমান্ডে আছে।
হুম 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 হুম
সো তার মধ্যে সোয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড বাংলাদেশের। সো that's why আমরা সোয়ান এবং কার্মোর আজকে প্রেজেন্ট করতেছি। প্রথমে আমি চলে যাই সোয়ান সুপার এই কোয়ালিটিটাতে।
আচ্ছা।
এই কোয়ালিটিটা হচ্ছে যারা একটু সফট এবং আরামদায়ক ফোম পছন্দ করে তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে সোয়ান সুপার। সিক্স ইঞ্চি থিকনেসের একটু কার্ভ ডিজাইনের উপর করা, অসাধারণ একটা ফিলিং পায় কাস্টমাররা জাস্ট because of এটার কোয়ালিটি। আমি যদি কোয়ালিটিতে দেখাই, এটা পাঁচ ইঞ্চি থিকনেসের একটা ফোম, বাট যখন আমি দুই আঙ্গুলে প্রেস করবো দেখেন কতটা সফট এটা, এটা অনেক সফট।
হুম, মানে এক ইঞ্চিরও কম হয়ে যাচ্ছে। হুম
আবার ছেড়ে দিব, আবার আগের পজিশনে চলে যাবে। এভাবে ঠিক আপনারা যখন বসবেন এই ফোমটার উপরে, এটা কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স দিবে।
হুম আচ্ছা আচ্ছা।
সো এটা লং লাস্টিং, অনেক দীর্ঘস্থায়ী, টেকসই এবং খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। সো এটার এক সেটের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, দশ পিসে এক সেট এভারেজ প্রাইস।
হুম, এর সাথে কিন্তু আপনি যদি ফোম এবং কাভার নেন, অবশ্যই মার্কিন কাভার, পাঁচ পিস বালিশ, ডেলিভারি চার্জ এইগুলা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
এর সাথে রাইট সম্পূর্ণ ফ্রি থাকছে। সো এরপরেই হচ্ছে দুই হাজার চব্বিশের সবচাইতে হাই সেলিং এবং ট্রেন্ডিং যে প্রোডাক্টটা সোয়ানের সুপার এক্সট্রা। এটার কোয়ালিটি ভাই অসাধারণ, এটার পারফরমেন্স এবং রিভিউ কাস্টমারদের খুবই ভালো এবং আলহামদুলিল্লাহ যে এটা দুই হাজার চব্বিশের সবচেয়ে হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট।
হুম
সো এটার এক সেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
সো এই প্রত্যেকটা ফোমই, সোয়ানের প্রত্যেকটা ফোমই হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং এগুলা খুবই দীর্ঘস্থায়ী ফোম, এগুলা অনেক লং লাস্টিং এবং খুব হেভি।
হুম আচ্ছা আচ্ছা
আর দুই হাজার পঁচিশে সোয়ান সবচাইতে আপডেটেড এবং তাদের লেটেস্ট যে টেকনোলজি দিয়ে তৈরি করেছে সোয়ান এক্সক্লুসিভ, এটা খুব হেভি একটা ফোম, খুবই কোয়ালিটিফুল এবং একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
আচ্ছা।
আর আমাদের কাছ থেকে নেয়ার সুবিধা হচ্ছে, যেহেতু আমরা অফিসিয়াল ডিলার, আমাদের কাছে কিন্তু সবসময় আপনারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এছাড়াও অরিজিনাল প্রোডাক্ট চেনার আরেকটা উপায় বলে দিচ্ছি, প্রত্যেকটা ফোমের গায়ে খোদাই করে সোয়ানের ব্র্যান্ডিং সহ সোয়ান যে কোয়ালিটিটা সেটা লেখা থাকবে, এর পাশাপাশি আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এই সিলটা থাকবে এবং ব্র্যান্ডিংটা এইভাবে খোদাই করে থাকবে।
হুম আচ্ছা।
সো যারা কিনবেন অবশ্যই চেক করে দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে সারা বাংলাদেশে সোয়ান এক্সক্লুসিভ এই সেম কালার পাবেন, Swan super extra same colour পাবেন।
আচ্ছা।
যদি কোনো কালার ভেরিয়েশন পান বা ডিফারেন্ট কোনো কালার পান তাহলেই বুঝে নিতে হবে যে আপনি নকল ফোম কিনছেন।
হুম আচ্ছা।
সো এক্সক্লুসিভের প্রাইস হচ্ছে দশ পিসে এক সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
হুম
তো নেক্সট আমরা আরেকটা কোয়ালিটিতে চলে যাই যেটা সবচেয়ে এক্সক্লুসিভ বর্তমানে একমাত্র সালমান পর্দা গ্যালারিতেই পাবেন এই জিনিসটা, এবং এটা আমাদের কাস্টমারদের কাস্টমাইজেশন করা আর কি প্রোডাক্টটা।
নতুন আসছে। হুম
সো যদি বর্তমানে কেউ এরকম হাতিল ডিজাইন বা এরকম কাস্টমাইজ করে ফোম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইনের যে কোনো শেপের ইনশাল্লাহ ফোম দিতে পারবো। সো যারা এরকম একটু ডিজাইন ফোম নিতে চান, এটা যদিও ইউনিক ডিজাইনের উপর করা, বাট যদি কেউ কার্ভ বা রাউন্ড বা এরকম সমান এই শেপে নিতে চান তারা নিতে পারবেন।
হুম হুম
এটার এক সেটের প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এই উপরের শেপটাকে যদি আমি চেঞ্জ করে দেখাই, আপনারা চাইলে এটার পরিবর্তে এরকম কার্ভ ডিজাইন নিতে পারবেন,
হুম আচ্ছা আচ্ছা,
এরকম কার্ভ করা ডিজাইনের নিতে পারবেন, মানে উপরেও কার্ভ থাকবে নিচেও কার্ভ থাকবে।
নিচেও কার্ভ থাকবে।
সো এইরকম ডিজাইনের নিতে পারবেন। যদি এটা আপনাদের পছন্দ না হয়, যেটাকে ইউনিক ডিজাইন বা ক্যাটালগ ডিজাইন বলা হয়, আপনারা চাইলে এটা দিয়েও নিতে পারবেন, এটাও সেম।
আচ্ছা
সো এটা চার ইঞ্চি থিকনেস থেকে আস্তে আস্তে পাঁচ ইঞ্চিতে চলে আসে।
আচ্ছা
এটা হচ্ছে মেরুদণ্ডের যে শেপটা বসলে হয় সেই শেপ অনুযায়ী করা, খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল পাবেন।
হুম হুম
সো এটারও এক সেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে সোয়ানের সুপার আছে, সো আপনারা চাইলে সুপার নিতে পারেন, এটাও ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আমি সুপারটা দেখাচ্ছি আপনাদেরকে এখন। ইউনিক ডিজাইনের সুপার কোয়ালিটির উপরে যদি কেউ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু খুব কমফোর্টেবল, খুব সফট।
হুম
দেখেন আমি হাত দিয়ে প্রেস করতেছি, সাথে সাথে চলে যাচ্ছে।
আচ্ছা
সো এটাও খুব সফট একটা ফোম, খুবই আরামদায়ক। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
হুম
তো এর পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু প্রচুর কার্মোর ডিজাইন আছে। আমরা এখন চলে যাই কার্মোর কিছু এক্সক্লুসিভ ডিজাইনে, যেহেতু আমরা কার্মোরও অথেন্টিক ডিলার। তো বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম, সবচাইতে কোয়ালিটিফুল যদি ফোম ধরা হয় তাহলে কার্মো নাইনটিন সিক্সটি ফাইভ সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম কার্মোর মধ্যে এটা হচ্ছে বেস্ট।
এবং বাংলাদেশের এই ফোমের জগতে যারা প্রথম প্রথম আসছে বাংলাদেশে তারা হচ্ছে কার্মো।
হুম
সো কার্মো উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তাদের যাত্রা শুরু করেছে বলে তাদের একটা কোয়ালিটির নামকরণই কিন্তু করা হয়েছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা
সো এটা কিন্তু কার্মোর যেহেতু আবিষ্কার একদম প্রথম থেকে, সো এটা সবচাইতে কোয়ালিটিফুল প্রোডাক্ট হিসেবে তারা তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইস খুবই রিজনেবল, বর্তমানে এটার প্রাইস অনেক রিডিউস হয়েছে। আমরা অফার প্রাইস করছি কাস্টমারদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা চিটাগং ডিজাইন দিয়ে।
বারো হাজার পাঁচশো।
সো কার্মোর প্রত্যেকটা ফোমের সাথে এরকম অথেন্টিক একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেখানে ডিলারের সিল সহ কাস্টমারের ডিটেলস থাকবে।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি কার্ড।
এর পাশাপাশি প্রত্যেকটা কোয়ালিটির দেখেন টাইম পিরিয়ড থাকবে, অর্থাৎ আপনি যে কোয়ালিটিটা নিচ্ছেন সেই অনুযায়ী একটা গ্যারান্টি কার্ড পাবেন। সো এই গ্যারান্টি কার্ডটা দিয়ে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি ফোম বসে যায় বা কোনো ক্ষতি হয় বা ডেবে যায়, সো আপনি চাইলে রিপ্লেস নতুন এক সেট ফোম পাবেন আমাদের কাছ থেকে। সো কার্মো উনিশশো পঁয়ষট্টির পরে নেক্সট যে কোয়ালিটিটা সবচাইতে কোয়ালিটিফুল প্রোডাক্ট বা সবচেয়ে ডিমান্ডিং এবং বাজেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে কার্মো ফোর জি।
হুম
সো ফোর জিটা হান্ড্রেড পার্সেন্ট রাবার একটা ফোম, তো খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা কালার গ্রেড ডিফারেন্ট এবং খুব সুন্দর।
হুম
সো ফোর জি নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, হিউজ কোয়ান্টিটি। ফোর জি এক সেটের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এরপরেই হচ্ছে কার্মোর সবচেয়ে আরেকটা ডিমান্ডিং প্রোডাক্ট বলা যায়, সেটা হচ্ছে কার্মো এইচডি।
হুম
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইচডিটাও নিতে পারেন, এটাও খুব কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, প্রত্যেকটা ফোমই হান্ড্রেড পার্সেন্ট রাবার।
হুম আচ্ছা
এবং এটারও কিন্তু আপনি অফিসিয়ালি যদি এইচডিও নেন পঁয়ত্রিশ বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি কার্ড থাকতেছে।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা এক সেট, দশ পিসে এক সেট হয়।
হুম
সো দশ পিস প্রাইস মাত্র এগারো হাজার টাকা। নেক্সট যে আরেকটা product Karmo two thousand one. তো যারা একটু কম বাজেটের মধ্যে চিটাগং ডিজাইন নিতে চাচ্ছেন তো তারা এই ফোমটা ট্রাই করতে পারেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং খুব সফট এবং কমফোর্টেবল। সো এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার
এটা খুবই মানে চিটাগং ডিজাইনের মধ্যে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ফোম হচ্ছে এটাই। ফোমের পরেই যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে ফোম কাভার।
কাভার।
তো আমাদের কাছে প্রচুর ফোম কাভারের কালেকশন আছে।
হুম
আমাদের এই ডিসপ্লেতে যদি দেখাই যে হিউজ পরিমাণ ডিজাইন আমাদের অ্যাভেলেবেল করা হয়েছে ঈদকে কেন্দ্র করে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আপনার আচ্ছা চাইলে এখান থেকেও আপনার যদি কোনোটা পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে যদি বলেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, সেক্ষেত্রে ওনারা কিন্তু দেখাতে পারবে। আর পাশাপাশি আমি এই সাইডটা একটু ফোকাস না করলে না, কারণ এইরকম কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না, যেহেতু ওনারা হোলসেলার এবং অরিজিনাল ডিলার, ওনারা কিন্তু সরাসরি রোলগুলো হোলসেলে বিক্রি করে থাকে। আর যারা নেবেন আপনারা কিন্তু এই রোল থেকেও বাছাই করে নিতে পারবেন এবং ভিডিও কল দিলে আপনি কিন্তু ওনাদের রোলে কি কি কালেকশনগুলো আছে এগুলা ওয়ান বাই ওয়ান আপনাকে দেখাই দিতে পারবে, বা ছবিগুলা যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের কাছ থেকে প্রোডাক্টের ছবিগুলা দেখেও আপনি কিন্তু চুজ করতে পারবেন। তো ভাইয়া যারা এই ধরনের কাভারেরগুলা নিবে বা ফেব্রিক্সগুলা নিবে, এগুলা কিরকম রেঞ্জের মধ্যে আছে এই মুহূর্তে?
জি আচ্ছা, যেহেতু ঈদ, ঈদের জন্য সবাই কিন্তু চায় একটু কোয়ালিটি ফুল, একটু প্রিমিয়াম কোয়ালিটি নেওয়ার জন্য।
হুম
সো ঈদের জন্য আমাদের কিছু সবচেয়ে লেটেস্ট কালেকশন এবং ট্রেন্ডিং কালেকশনগুলো চলে আসছে।
ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো বর্তমানে।
সো আমি একে একে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম হুম
সো যাদের ভালো লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, আপনারা ছবি চাইলে ছবি নিতে পারেন।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আমরা জাস্ট এইগুলা হচ্ছে খুলে আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
আমি একটু স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই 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 যে স্যাম্পলগুলো এখন আপনাদেরকে শো করতেছি, এগুলা যদি আপনারা প্লেন ডিজাইন মানে এরকম সমান ডিজাইন দিয়ে নেন, এই যে এরকম সমান ডিজাইন দিয়ে নেন, তাহলে প্রাইস পড়বে হচ্ছে একদম বানানো মজুরি সহ সাত হাজার টাকা,
হুম হুম আচ্ছা হুম সাত হাজার টাকা দশ পিস বানায় নেবেন পাঁচ সিটের সোফার জন্য, যেটা এটা হচ্ছে দশ হাজার টাকা।
দশ পিস। রাইট,
কারো যদি ভাই কাস্টমাইজ মানে সোফার সিট যদি ছয়টা থাকে বা তিনটা থাকে সে কি নিতে পারবে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেহেতু আমাদের এখানে প্রচুর রোলের কালেকশন আছে, আপনারা যে যত পিস দশ বারো চোদ্দ বিশ যে যেভাবে চান আমরা দিতে পারবো।
হুম
আর এটা সাত হাজার টাকার পাশাপাশি যারা এরকম ডিজাইন দিয়ে নেবেন, এই যে উপরে যদি দেখায়, যদি ডিজাইন ফোম দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের খুব সুন্দর এবং ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল করা হয়েছে।
হুম আচ্ছা মেরুনের মধ্যে কিন্তু অনেকেই চান, মেরুন, ব্লু, স্কাই কালার, এইগুলা কিন্তু মানে খুব সুন্দর।
মেরুনের মধ্যে এটা, এই কালেকশনটা মানে অসাধারণ, রয়্যাল ব্লুর উপরে গোল্ডেনের কাজ করা, এটা খুব গ্লসি এবং এক্সক্লুসিভ একটা কালেকশন আমাদের।
হুম হুম অনেক গ্লসি একটা ফেব্রিক্স। আর হুম এবং এইগুলা যদি আপনি ফেব্রিক্সটা ফলো করেন, মানে ফেব্রিক্সগুলো কিন্তু যথেষ্ট মোটা, কার্পেটের মতো যে মোটা ফেব্রিক্সগুলো হয় এই ফেব্রিক্সগুলো কিন্তু, এবং হোয়াইটটাও অনেক মোটা।
অনেক
তো এগুলা মানে আমার যেটা মনে হয় যে আপনার সোফা যতদিন আছে একটা কিনলে কিন্তু আপনার সোফার সাথে সাথে জীবন পার হয়ে যাবে এরকম।
ফেব্রিকও তত দিয়ে একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে ইউজ করতে পারেন। দেখেন এই কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন অনেক প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা হুম হুম দেখেন সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি আপনাদেরকে।
কিছু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে তো হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, স্টোরে আরও আছে।
হুম,
আপনারা ছবি চাইলে ছবি নিতে পারবেন আমাদের কাছ থেকে, ছবি দেখেও পছন্দ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মেরুনের মধ্যে, তো আমরা মেরুনের মধ্যেই কয়েকটা দেখাই দিতেছি। সো যারা চিন্তা করতেছেন যে মেরুনের মধ্যেই নিবেন, সেক্ষেত্রে এইখান থেকেও স্যাম্পলগুলো থেকে আপনি চুজ করে নিতে পারতেছেন। আচ্ছা দেখেন এই যে এই হুম, এটাও কিন্তু চমৎকার একটা কালার।
এটা হচ্ছে সি গ্রিনের উপরে।
এরপরে মেরুনের মধ্যে আরেকটা দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটাই যথেষ্ট সুন্দর সুন্দর ফেব্রিক্স এবং কাপড়ের গুণগত মান, সেলাই ফিনিশিংগুলা ইনশাল্লাহ ভালো হবে। তো আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন।
আমাদের ঈদের আরেকটা কালেকশন হচ্ছে যে মেরুনের উপরে এই গোল্ডেন কাজ করা, এটা একদমই লেটেস্ট, একদমই নতুন,
হুম, একদমই মাথা নষ্ট। এটা যদি এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এটা চুজ করেন, মানে আপনার বাসায় যদি একশো জন গেস্ট আসে, একশো জনই পছন্দ করবে এইটা।
একশো জনই করবে, মানে এটা মিস করার কোনো সুযোগই নাই।
হুম হুম হুম।
তো এছাড়া কিন্তু আমাদের কাছে আমি এই পাশে একটু দেখাই যে তিন হাজার টাকা থেকে শুরু আমাদের রোল, মানে কাপড়ের কালেকশন কিন্তু তিন হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, রোল থেকে আমরা জাস্ট দেখাই দেই, যদি পছন্দ হয়ে যায় আপনি।
সো এই কালেকশনগুলো যারা এখান থেকে চুজ করবেন, প্রত্যেকটা ফেব্রিক এক সেট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর যদি আপনারা ডিজাইন দিয়ে নেন তাহলে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। সেরকম আমাদের হিউজ কালেকশন আছে, আরও স্টোরে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে তো আসলে ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো যায় না বলে আমরা দেখাতে পারি না, আপনারা ছবি পেলে বুঝতে পারবেন যে আমাদের কালেকশন কি পরিমাণ আছে।
হুম হুম।
আর এখানে যদি আমি একটা কালেকশন দেখাই, আমাদের ঈদের জন্য এই কালেকশনটা মেরুনের সবচাইতে হাইস্ট সেলিং প্রোডাক্ট এটা।
আচ্ছা। হুম
ভাই এটা যে কি সুন্দর, মানে এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এবং সোফার লুকস এবং অন্য লেভেলে চলে যাবে এটা, এবং অনেক গর্জিয়াস।
হুম হুম হুম
সো এটা আমরা একটা কালেকশন রেখেছি এবং তার উপর ম্যাচিং করে কিছু রুমাল সেট আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
সো যারা এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাজের ধরন দেখাচ্ছি যে আসলে আমাদের কাজের কোয়ালিটি কীরকম। তো অনেকেই কাজের কোয়ালিটি নিয়ে প্রশ্ন করেন আমাদেরকে যে আসলে আপনাদের কাজের কোয়ালিটি কেমন।
আচ্ছা।
তো আমি যদি একটু কোয়ালিটিটা দেখাই, যে দেখেন এরকম একটা ডিজাইন ফোমের উপর করা।
হুম।
সো আমাদের কাজের সুইংয়ের কোয়ালিটি দেখেন কত ঘন সেলাই।
আচ্ছা। আর ভিতরে কিন্তু বিটরসি দেওয়া আছে, আর মোটা সেলাই প্রত্যেকটা, মানে খুব মোটা সেলাই।
হ্যাঁ, এবং আমাদের আরেকটা কোয়ালিটি হচ্ছে যে আমাদের রানার জিপার দেখেন, আমাদের আপনি আপনারা যদি রেডিমেড নেন তাহলে অন্যান্য দোকান থেকে কিন্তু এটা প্লাস্টিকের পাবেন, বাট আমাদেরটা অ্যালুমিনিয়ামের, অর্থাৎ আপনি ওয়াশ করার সময় বা চেঞ্জিংয়ের সময় এটা ভাঙার কোনো সুযোগই নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর আমাদের রানার কত স্মুথ, জিপার কত স্মুথ, মানে আপনি যতবার খুশি ততবার চেঞ্জ করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চেনটা খুব স্মুথ। হুম
এবং প্রত্যেকটা ফেব্রিক কিন্তু আমাদের ওভারলক করা চারপাশে।
হুম। আচ্ছা আচ্ছা।
সো অনেকেই আমাদের কাছে বলেন যে প্রাইস কম, মানে কমে পাচ্ছি। সো অ্যাকচুয়ালি যেখান থেকে আপনারা কমে পাচ্ছেন সো তারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে না, বাট আমরা কিন্তু আমাদের কোয়ালিটিটা মেনটেন করি। সো বাজারে হয়তো আপনারা অনেক দোকানই পাবেন যারা আপনাদেরকে কম প্রাইস অফার করবে। সো ডেফিনেটলি বুঝে নিতে হবে যে আপনি হয়তো কোনো লো গ্রেড, মানে একটা ফোম যখন প্রোডাকশন হয়, প্রোডাকশনের সময় কিন্তু প্রত্যেকটা গ্রেড
হুম।
হুম
ওয়াইজ প্রোডাক্টটাকে আলাদা করা হয়, A category, B category, C category.
hmm
অর্থাৎ আপনি একই ফোম যখন মার্কেট প্রাইসের চাইতে আরও কমে পাবেন, তাহলে বুঝে নিতে হবে ওইটা আপনার লো গ্রেডের প্রোডাক্ট পাচ্ছেন আপনি। আর এর পাশাপাশি যদি সুইংয়ের কথা বলি, যে আপনাকে হয়তো কম প্রাইস অফার করবে, ডিফারেন্স হচ্ছে এখানে যে আপনাকে কম দামি সুতা দিবে, কম দামি রানার জিপার দিবে, সো এটা দুই দিন তিন দিন পরেই আপনার নষ্ট হয়ে যাবে।
হুম
তো সামান্য কিছু টাকা সেভ করতে গিয়ে আপনার কিন্তু একটা দীর্ঘদিন ব্যবহারের জন্য যে জিনিসটা নিচ্ছেন সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো এই জিনিসটা মাথায় রাখবেন।
মানে আলটিমেটলি আপনার নিজেরই লস।
হ্যাঁ, তো এর পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু প্রচুর এরকম রুমাল সেটের কালেকশন আছে। সো রুমাল সেটের কালেকশনগুলো যদি দেখে, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হুম
যারা একটু প্রিমিয়াম পছন্দ করেন বা ভালো কোয়ালিটিফুল জিনিস নিতে চান, বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে আপনারা কষ্টের টাকা দিয়ে একটা ভালো জিনিস নিতে চান, কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রতারকের মাধ্যমে আপনারা ভালো জিনিসটা দেখে পরে মানে কম দামিটা পেয়ে যান, লো গ্রেডটা দিয়ে দেয়।
হুম লো গ্রেডটা দিয়ে দেয়।
সো এই প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে দেখেন, এই রুমাল সেটগুলোর প্রত্যেকটার ভেরিয়েশন আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কালার ডিজাইন পছন্দ করে আপনারা চাইলে ফোম কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে,
আচ্ছা, ফোম কাভার আপনি যেই ডিজাইনে নিচ্ছেন ওনাদেরকে বললেও কিন্তু ওনারা আপনাকে কোনটার সাথে কোনটা ম্যাচিং হবে এখান থেকে কিন্তু চুজ করে দিতে পারবে, অথবা আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
চুজ করে দিতে পারবো আমরা, নিতে পারবেন।
স্যাম্পলগুলো ওনাদের কাছ থেকে নিয়ে নিলে আপনি স্যাম্পল থেকে বাছাই করে আপনারটা আপনি নিয়ে নিতে পারবেন।
সো এরকম একটা রুমাল সেটের যা যা পাচ্ছেন সেটা হচ্ছে পাঁচটা এরকম কুশনের কাভার পাবেন, পাঁচটা এরকম রুমাল পাবেন, দুইটা এরকম সাইড টেবিলের কাভার পাবেন এরকম দুই পিস, আর একটা হচ্ছে এরকম সেন্টার টেবিল, মানে বড় সেন্টার টেবিলের কাভার পাবেন।
হুম সাইড টেবিল, হুম সেন্ট্রাল টেবিলের হুম কাভারটা পাচ্ছেন।
সো এরকম হচ্ছে টোটাল তেরো পিস, আর পাঁচটা কুশন বালিশ যেহেতু আমাদের কাছ থেকে ফ্রি পাচ্ছেন, সো তেরো পিসের এই কাভারটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা।
ফোম ফোম কাভার কিনলে কিন্তু আমাদের কাছ থেকে পনেরো পিস গিফট পাচ্ছেন, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি যে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করতে হবে অগ্রিম অর্ডার প্রসেস করার জন্য। বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনার বাসায় যখন প্রোডাক্ট যাবে আপনি দেখে শুনে বুঝে নিয়ে তারপরে টাকা পরিশোধ করবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর আমাদের অফিসিয়াল নাম্বার একটাই, সো অন্য কোনো নাম্বারে কোনো প্রকার লেনদেন করবেন না। যারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন তাদেরকে ইনবক্সে আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব।
আর যারা অনলাইনে কেনার ক্ষেত্রে আগে আপনি ভিডিও কল দিয়ে এনশিওর হয়ে নেবেন যে সঠিক জায়গায় অর্ডার করতেছেন কিনা, কারণ অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের না এই ভিডিওগুলো কালেক্ট করে নাম্বার চেঞ্জ করে আপনাদের সাথে একটা প্রতারণা করে বা বিকাশে অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে।
রাইট,
সেক্ষেত্রে ওনাদের সব থেকে আসলে পারচেস করতেছেন কিনা সেটা একটু এনশিওর হয়ে নেবেন। জাস্ট আপনি সচেতন থাকলেই কিন্তু আপনি ভালো জায়গা বা সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা নিতে পারতেছেন, এইটুকু একটু শিওর হয়ে নেবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন।
জি।
ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।